রাজবাড়ী দিঘিতে ডুবে মৃত্যু জলপাইগুড়ির যুবকের, এলাকায় শোকের ছায়া। জলপাইগুড়ির রাজবাড়ী দিঘিতে স্নান করতে গিয়ে এক যুবকের মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মৃতের নাম রানা বসাক, বয়স 20। তিনি জলপাইগুড়ি জেলার পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের বজরাপাড়া এলাকার বাসিন্দা ছিলেন। জানা গিয়েছে, বৃহস্পতিবার সকালে প্রতিদিনের মতো রানা তার বন্ধুদের সঙ্গে রাজবাড়ী দিঘিতে স্নান করতে যান। সাঁতার কাটতে গিয়ে দিঘি পার হওয়ার সময় আচমকাই তিনি জলে তলিয়ে যান। বন্ধুরা প্রথমে খোঁজাখুঁজি করলেও কোনো খোঁজ পাওয়া যায়নি। পরে খবর দেওয়া হয় জলপাইগুড়ি পৌরসভার কুইক রেসপন্স টিম ও সিভিল ডিফেন্স সদস্যদের। দীর্ঘক্ষণ তল্লাশির পর দিঘির মধ্যে থেকে উদ্ধার হয় রানার নিথর দেহ। রানার মৃত্যুর খবরে পরিবারে নেমে আসে শোকের ছায়া। এলাকায় চলছে শোকের পরিবেশ। স্থানীয়দের দাবি, দিঘিতে কোনো নিরাপত্তার ব্যবস্থা নেই এবং এই ধরনের দুর্ঘটনা এড়াতে দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত।
স্যার, কতক্ষণের চেষ্টায় কিভাবে উদ্ধার করলেন একটু বলবেন?
গতকাল আমরা যেটা 5টা আমরা একটা পয়েন্টে একটা জায়গায় গেছিলাম, সেখান থেকে আমরা জানতে পেরেছি এই নদীতে আমরা ফেরার পথে যে এখানে একটা বাচ্চারা কিছু তারা স্নান করতে নেমেছিলেন। তারপর তারা দুই একজনকে চেষ্টায় উদ্ধার করেছে নিজেরা নিজেরাই, আর দুই একজন তারা চেষ্টা করেছিল তাকে বাঁচানোর জন্য, কিন্তু শেষ পর্যন্ত তাকে মানে বাঁচাতে পারেনি। তারপর নিশ্চয়ই তারপর আমরা আমাদের অফিসে যা ডিজাস্টার ম্যানেজার সেখানে ফোন গেছে প্রশাসনের মারফতে, সেখান থেকে যাক আমাদের সিভিল ডিফেন্স এখানকার যেসব টিম আছে, আমাদের কুইক রেসপন্স টিম, আমাদের WBCF, কালকে সেই চেষ্টায় আমরা 4টে থেকে আমরা রাত 7টা পর্যন্ত আমরা চেষ্টা করেছি। আমাদের ডুবুরিও নামানো হয়েছিল, তা সত্ত্বেও আমরা অনেক রাত হয়ে গেছে, তারপর রাত্রে আমরা অতটা ই করতে পারিনি। তারপরে আজকে আমরা সকাল থেকে আমরা সেই 6টা থেকে আমরা নেমে পড়েছি। তার পরবর্তীতে আমরা বিভিন্ন রকম প্রসিডিওর যে নিয়মগুলো আমরা জানি, সেই নিয়মের মারফতে বোট ড্রাইভিং করা, ছেলেরা নিচে নেমে নেমে <clears throat> searching করেছে, সেই সার্চিংয়ের মারফতে সেই জলে ঢেউয়ে ঢেউয়ে যাক বডিটা যাক কিছুক্ষণ পরে ভেসে উঠেছিল। তারপরে আমরা সেই বডিটাকে উদ্ধার করতে পেরেছি। উদ্ধার করে আমরা মোটামুটি পাড়ে নিয়ে এসেছি।
এখন কি মর্গে পাঠানো হয়েছে?
হ্যাঁ, পুলিশ প্রশাসন এসেছিলেন, তাদেরকে মর্গে পাঠানো হয়েছে। বাড়ির লোকজন এখন আমরা দেখিনি, এসছি নিশ্চয়ই, তারা কান্নাকাটি করেছে এখানে।
বডিটা কি ফুলে গেছে নাকি?
হ্যাঁ, বডিটা মুখটা ফুলে গেছে, ফুলে গেছে, হাত পাও ফুলেছে।
ঠিক আছে। বলছি সৌরভবাবু, কতক্ষণের চেষ্টায় কীভাবে উদ্ধার করলেন একটু বলবেন?
দেখুন, আমরা কালকে বিকেলবেলা খবর পাওয়া মাত্র আমরা জলপাইগুড়ি সিভিল ডিফেন্স অর্থাৎ সিভিল ডিফেন্সের কুইক রেসপন্স টিম, জলপাইগুড়ি পৌরসভা ডিজাস্টার ম্যানেজমেন্ট ইউনিট এবং জলপাইগুড়ি পুলিশ প্রশাসন সকলে মিলে স্থানীয় মানুষদের সহযোগিতায়, স্থানীয় কাউন্সিলর যারা আছে তাদের সকলের সহযোগিতায় আমরা ঝাঁপিয়ে পড়ি। আপনারা দেখেছেন কালকে যে search and rescue operation operate করতে করতে রাত হয়ে গিয়েছিল, যার ফলে কালকে রেস্কিউ অপারেশন স্থগিত রেখে আজকে আবার আমরা ভোর 6টা থেকে ঝাঁপিয়ে পড়ি এবং আমাদের দেখুন, কিছু টেকনিক থাকে, কিছু প্রসিডিওর মেনটেন করে কাজ করতে হয়। অর্থাৎ তিস্তা নদীতে আপনার সার্চ অ্যান্ড রেস্কিউ অপারেশন কীভাবে অপারেট হবে, আবার করলা নদীতে কীভাবে হবে সেটা কিন্তু আলাদা। আবার একটা বড় দিঘিতে কীভাবে করা যায়, ছোট পুকুরে কীভাবে করা যায়, এগুলো সব কিছুরই আপনার পরিস্থিতির উপর বিচার করে আমাদের এই অপারেশনগুলোকে অপারেট করতে হয়। আজকে এই রাজবাড়ির দিঘি, এটা অনেক বড় দিঘি, সেই জায়গায় আমরা যে প্রসিডিওর অ্যাপ্লাই করেছি তাতে কিন্তু আমরা সফলতা পেয়েছি। দেখুন, 24 ঘন্টার আগে কিন্তু আমাদের ছেলেরা বডি উদ্ধার করতে পেরেছে। তাই আমার মনে হয় যে দেখুন, আপনাদের মাধ্যমে এই বার্তাও আমরা দিতে চাই অভিভাবক এবং অভিভাবিকা বৃন্দ যারা আছেন তাদের সকলের কাছে, অর্থাৎ গার্জেনদের কাছে, যে দেখুন, এই বর্ষার সময় যেখানে নদ নদী একদম ভরা, যেখানে দিঘি পুকুর সমস্ত কিছু ভরা, জলে ভরা, এই সময় ছোট ছেলেমেয়েরা যারা জলে নামছে, যারা হয়তো সাঁতার জানে না বা যারা অল্প সাঁতার জানে, আপনাদের কাছে আমাদের বিনম্র আবেদন, আপনারা আরেকটু সতর্ক হন, যাতে এরকম কোনো দুর্ঘটনা না ঘটে, যাতে এরকমভাবে একটি ছেলে যে পড়াশোনা করছে সে এই অকালে তার প্রাণ চলে না যায়। আমরা পাশাপাশি কৃতজ্ঞতা জ্ঞাপন করব, ধন্যবাদ জানাবো জলপাইগুড়ি আমাদের যে জেলা।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।